বাংলাদেশ নিয়ে কেউ যদি কোনো ষড়যন্ত্র করতে চান, সেটা কিভাবে রুখে দিতে হয় বাংলাদেশের মানুষ জানে। আমাদের জীবনের রক্ত থাকতে এক ইঞ্চি মাটিও ভারতকে আমরা দেব না, এটাই হবে আমাদের প্রতিজ্ঞা। এই ভারতের প্রেতাত্মা ইন্ডিয়ান র শেখ হাসিনা তাদেরকে হাজার হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশ অরাজকতা করার চেষ্টা করছে। আমরা সকল ষড়যন্ত্র রুখে দিয়ে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে। আমি এই খুনের রানীকে বলতে চাই, গত 17 বছরের এই যে আপনি জঙ্গিবাদের তোয়াক্কা দিয়ে বাংলাদেশের মানুষকে বিভেদ করে রেখে অন্যায় অত্যাচারে আমাদের নেতা নেত্রীদেরকে অসুস্থ করেছেন, যার কারণে আজকে জয়নাল আবেদিন ফারুক অসুস্থ, যার কারণে আজকে আমাদের শাহজাহান ভাই অসুস্থ, যার কারণে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, যার কারণে বাংলাদেশ অসুস্থ। এখন বাংলাদেশ ঘুরিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষ সুস্থ, বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারে। পুলিশের জন্য হাজার হাজার বাসা পাল্টানো আর এখন লাগে না। ঘুম থেকে উঠে আর কোর্টে যেতে হয় না, ঘুম থেকে উঠে আর আমার মা ভাই বোনকে কারাগারে যে অসহায় মতো দাঁড়িয়ে তার ছেলেকে দেখতে হয় না। এটাই হলো বাংলাদেশ। গত 17 বছরে আপনার অপকর্মের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে গলা টিপে হত্যা করেছেন, কারাগারে নিক্ষেপ করেছেন, গুম করেছেন, আয়নাঘর তৈরি করেছেন। সেখান থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে। যতই কাদু কাদু করেন না কেন কাজ হবে না। আরেকটি কথা বলে শেষ করতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ইতিমধ্যে আপনারা দেখছেন সীমান্তে তারা উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে। বিজেপির এক নেতা কুলাঙ্গার শুভেন্দু, তিনি বলেছেন বাংলাদেশ দখল করতে বেশি সময় লাগবে না। তাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ সাহসী, বাংলাদেশের মানুষ পাকিস্তানকে হটিয়েছে, ভারতকে হটানোর সময় লাগবে না। আমরা ভারতের আগ্রাসনকে 5ই আগস্ট দাঁড়িয়েছি। ভারতের চারপাশে এক শ্রেণীর বুদ্ধিজীবী নামধারী শেখ হাসিনার টাকার গোলাম বুদ্ধিজীবীরা বলার চেষ্টা করত বাংলাদেশের চারপাশে নাকি ভারত। আমরা এখন বলতে চাই, ভারতের চারপাশে আমরা, একদিকে চীন, একদিকে পাকিস্তান, একদিকে আমরা। ইতিমধ্যে তার প্রমাণ হয়েছে, একজন কৃষক তিনি কাঁচি নিয়ে কিভাবে প্রতিরোধ রুখে দিতে চেয়েছিলেন, সারা বিশ্বে সেই ছবিটা তোলকামাল সৃষ্টি হয়েছে। হাবিব ভাই, আপনারা 90-এর মহানায়ক, আপনারা আমাদের সাহসের বাতিঘর। আমাদের বাবর ভাই জেল থেকে বেরিয়েছেন, যার জন্য পিন্টু ভাই জেল থেকে বেরিয়েছেন, যার জন্য ভারত এখন কাপু কাপু করছে। এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর ভাই দেশপ্রেমিক সার্বভৌমত্ব রক্ষার জন্য 17টা বছর কারাগারে ছিল, তিনি বেরিয়েছেন, তিনি আমাদের সাহসের বাতিঘর। পিন্টু ভাই আমাদের সাহসের বাতিঘর। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সাহসের বাতিঘর। দেশনায়ক তারেক রহমান আমাদের সাহসের বাতিঘর। হাবিব ভাই আমাদের সাহসের বাতিঘর। বাংলাদেশ নিয়ে কেউ যদি কোনো ষড়যন্ত্র করতে চান, সেটা কিভাবে রুখে দিতে হয় বাংলাদেশের মানুষ জানে। আমাদের জীবনের রক্ত থাকতে এক ইঞ্চি মাটিও ভারতকে আমরা দেব না, এটাই হবে আমাদের প্রতিজ্ঞা। আজকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি ঐক্যবদ্ধ না থাকি, এই ভারতের প্রেতাত্মা ইন্ডিয়ান র শেখ হাসিনা তাদেরকে হাজার হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশ অরাজকতা করার চেষ্টা করছে। আমরা সকল ষড়যন্ত্র রুখে দিয়ে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে।